তোমা তো ওই পারে রাস্তার ওই মানে তোমার বাইপাস আমাদের রুবিন থেকে ঢুকে রাস্তায়, এটা ঠিক অপোজিটে বারুইপুর।
এবার এদিকে লুক। একটা প্রেমের গল্প আমরা শুনতে পাচ্ছি, কিন্তু কেউ কিছু খোলসা করছে না।
না না,
জুটির প্রেম আমরা দেখবো, কিন্তু তোমায় কিভাবে পাবো সেটা একটু বলো।
প্রেম প্রেমের গল্প নয় কিন্তু, এটা একটা গল্প, যে গল্পের মধ্যে প্রেম আছে, প্রেমকে পাওয়ার ইচ্ছা আছে, প্রেমকে না রাখতে পারারও ব্যথা আছে।
আচ্ছা,
এবং এই গল্পটার একজন সূত্রধর আমি, যে এই মানুষটা একটি মানুষের গল্প, তার স্বপ্নের গল্প। সে একজন লেখক হতে চেয়েছিল এবং সে খুব দুরবস্থার মধ্যে দাঁড়িয়ে খুব চ্যালেঞ্জিংলি এক তার একটা বইও ছাপিয়েছিল, চারখানা উপন্যাস। সেই চরিত্রগুলো চলে তার চলে যাওয়ার পরে তাকে ফিরিয়ে আনা, সেই চরিত্র বিভিন্ন সময়ের সমাজের বিভিন্ন খাতের চরিত্র, কেউ সমাজ পরিবর্তনের রাজনীতি করে, কেউ ক্যাবারে ড্যান্সার, কেউ টেলিভিশন সিরিয়ালে নাম করতে চায়, কেউ তার প্রেমিকের সাথে তার অবর্তমানে অন্য জায়গায় প্রেম করে বা অর্থের জন্যে, আবার কেউ দুরারোগ্য রোগেতে। আর মানে দারুণ স্টোরি, দারুণ স্টোরি, প্রত্যেকটা গল্প এত নিখাত গল্প, ভালো লেগেছে। এবং সেই গল্পের মাঝখানে আমি একজন, এই বই নিয়ে গল্প, সেই বইয়ের পাবলিশার্স হচ্ছে আমি, পাবলিশার, এবং সে কলেজ কলেজ স্ট্রিট পাড়ার একজন। যেহেতু জীবনের আমার বেশ কিছুটা সময় college street, Hedua, Scottish Church college, Calcutta university, প্রেসিডেন্সিতে যাতায়াত, কফি হাউস, এসবের মধ্যে কেটেছে, বা রাস্তায় এতে টনটনিয়া থেকে শুরু করে হাঁটা ছিল আমার যাতায়াত ছিয়ানব্বই থেকে দু হাজার এক সাল অব্দি নিয়মিত। তো সেই জন্যে আমার কাছে এটাকে অন্য মানে প্রিন্টিং প্রেসের আওয়াজ, তার গন্ধ, বইয়ের দোকানের গন্ধ, বইয়ের দোকানের মানুষদের চলন বলন, তাদের বেঁচে থাকা, তাদের ওই কাজের মাধ্যমে আমি অনেকটা দেখেছি, সেটাই একটা তুলে ধরার চেষ্টা করছি আমার চরিত্রের মধ্যে দিয়ে।
দর্শকরা কি তাহলে কি সেই বইয়ের লেখকের চোখ দিয়ে কি পুরো গল্পটা দেখতে পাবে নাকি?
বইয়ের লেখকের চোখ দিয়ে নয়, আসলে বইয়ের লেখক অনুপস্থিত, তিনি গল্পতে মাঝে মাঝে ফিরে আসেন, আসলে আমার চোখ দিয়েই দেখবে গল্পটা।
নর্থ ক্যালকাটায় শুটিং হয়েছে, তো মানে কোনো মজার ঘটনা?
ক্যালকাটাতে শুটিং হয়েছিল রোববার দিনকে সকালবেলা, কলেজ স্ট্রিটেতে শুটিং হয়েছিল। আমি তো সকালবেলা গিয়ে সাড়ে আটটার মধ্যে আগে কচুরি আর জিলিপিটা উড়িয়ে দিলাম ভালো করে। আমায় বলছে, দাদা দাদা আপনি রাস্তায় দাঁড়িয়ে খাচ্ছেন, তোর এই কচুরি জিলিপি বাড়িতে নিয়ে গিয়ে খেলে মজাই থাকবে না। তখন অত লোকজন আসেনি আর আমার অত অসুবিধা নেই। আর দুপুরবেলা যেই আমাদের বললো লাঞ্চ ব্রেক, আমার টুক করে ওখান থেকে স্বদেশি হোটেল আছে, দৌড়তে দৌড়তে গিয়ে পাত পেড়ে আমি আর সৌরভ খেলাম।
আর কেউ সঙ্গ দেয়নি অনিন্দ্য বা
সৌরভ, আমি আমি অনেককে বলেছিলাম না, শুটিং তো আমার আর সৌরভের ছিল, যেহেতু দুজনের অনেকটা শুটিং ছিল সেই জন্যে। তারপরে দেওয়ানজি এসেছিলো, মানে কৃষ্ণেন্দু দেওয়ানজি এসেছিলো, কৃষ্ণেন্দুর সঙ্গে রাত্রে শুটিং হলো। তখন কৃষ্ণেন্দুকে আমি আবার বললাম টললাম, সিঙ্গাড়া না খেলে কিন্তু সন্ধ্যেবেলা চপ টপ না খেলে তুই বড় হতে পারবে না। ও নর্থের দিকেই যাতায়াত করে, থিয়েটার করে, নানাভাবে যুক্ত।
তার মানে এরকম একটা কাজ যখন আছে অফস্ক্রিন আড্ডাটাও ভীষণ হয়েছিল।
আরে বাবা, অফস্ক্রিন অফস্ক্রিন খুব মজা হয়েছে, আমরা একসঙ্গে থাকা। তাছাড়া সুব্রতর সাথে আমার একটা দীর্ঘদিনের সম্পর্ক, আমরা একসাথে অনেক সিনেমা করেছি, সেই সিনেমা দৌলতে অনেক ও যে একটা কাজ করছে সেটা সব সময় মানে এ করে। আর একটা ক্যারেক্টার, এই ছবির ক্যারেক্টার হয়ে ওঠা না একটা বেশ চ্যালেঞ্জিং ব্যাপার। তার হাঁটা, তার চলা, দুটো সময় ধরা আছে আমার। একটা কম বয়সী, তখন আমি ছুটি ছুটি করতে পারি, আর একটা একটু দাঁড়িয়ে গেছি, আমার কোম্পানি সেটেল করে গেছে।
তার মানে প্রথাগত লাভ স্টোরি বলা যাচ্ছে না এটা।
না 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 না, মানুষ দেখুক আগে। খুব যারা দেখবে যে শেষ হবার পরে যখন আলোটা জ্বলবে না হলে গল্পটাকে ছেড়ে যেতে পারবে না, সেই মানুষগুলোর কথা বারবার মনে পড়বে। কি অসাধারণ অভিনয় করেছে অমিত, দীপক দা, দীপক হালদার, তৃষা, ঋষভ, অনিন্দ্য, রাজনন্দিনী, কি ভালো সব অভিনয় করেছে। দেওয়ানজি, কৃষ্ণেন্দু দেওয়ানজি খুব ভালো অভিনয় করেছে প্রত্যেক।
দর্শকদের কি বলবে, মানে চব্বিশ তারিখ রিলিজ
দর্শকদের বলবো, এখন তো আপনারা মানে আমাদের গল্পের পরে মানে সিনেমার কন্টেন্টে চলে গেছেন, তাকে ভালোবেসেছেন, আপনারা দেখেছেন, আপনারা আলাপ দেখতে গেছেন প্রেমেন্দ্র বিকাশ চাকির, আপনারা এই সময় দাঁড়িয়ে বাংলা সিনেমাকে দেখছেন, তো এই সিনেমাটাকে একবার দেখুন, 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 দেখুন। নতুন পরিচালক, নতুন তার চেষ্টা, কিন্তু অভিনব চেষ্টা, এবং বাংলা সিনেমা, বাংলা গল্প, বাঙালি চরিত্র আছে সব। তোমরাও এসো। তোমার ভেন্যুটা খুব সুন্দর, আমি যাতায়াতের পথে এতদিন দেখতাম, কিন্তু আজকে প্রথম। আচ্ছা, হ্যাঁ, এই অভ্যেস নেই তো, আমরা পায়েস খেয়ে বড় হয়েছি তো জন্মদিনে। হ্যালো তৃষা, আমাকে যেন দিস না, আমার ভেজ আছে, তোর নন ভেজ, আমি খেয়ে নেবো পরে। কোনটা এটা ভেজ? কি বলছো? ও তো বলছে ভেজ এটা।
নতুন ছবি তাহাদের কথা আসছে, ঠিক কি থাকতে চলেছে, দর্শকরা কি পেতে চলেছে, দেখি ছোট করে।
দর্শকদের জন্য তো অনেক কিছু রয়েছে এই ছবিটার মধ্যে। এখনও পর্যন্ত বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম একটা প্রেমের গল্প নেই, যেরকম দীপক দা, মানে দীপক হালদারের এক চরিত্র আছে, আমার আর ঋষভের আছে, রাজনন্দিনী আর অনিন্দ্যদার আছে। প্রত্যেকটা আলাদা আলাদা চরিত্র, চারটে আলাদা আলাদা চরিত্র যাদের কথা এখানে তুলে ধরা হয়েছে। মূলত এটা সেই সমস্ত অনামী লেখকদের নিয়ে ছবিটা, যাদেরকে আমরা সেইভাবে চিনি না, যাদের ছবি মানে বই যখন আসে তখন আমরা সেভাবে দেখি না বা কিনি না। যে আমরা সবসময় কী করি, যাদেরকে আমরা চিনি, যারা একটু বেশি সাফল্য পেয়েছে বা একটু মিডিয়াম, তো তাদের দিকেই আমরা বেশি ঝুঁকি। সেই সব মানুষদের আমরা চিনি না যারা তাদের তুলনায় একটু কম সাফল্য পেয়েছে। সেরকমই একটা গল্প নিয়ে আমাদের ছবি তাহাদের কথা।
এটা শুধু নিছক প্রেমেরই গল্প নাকি এর মধ্যে কোনো রহস্যের কিছু উপাদান রয়েছে?
না, এখানে কোনো রহস্য নেই, শুধু শুধু প্রেম না, অনেকগুলো মানুষের বেঁচে থাকার লড়াই।
কারণ দুটো দুটো জুটি দেখা যাচ্ছে, একটু যদি খোলসা করো দর্শকদের চরিত্রগুলো।
এখনই সব কিছু বলে দিলে তো হয়ে গেল।
তোমাকে কিভাবে দেখা যাবে? হ্যাঁ, তোমায় কীভাবে দর্শক দেখা যাবে?
আমাকে আমাকে সত্তরের দশকের একজন ক্যাবারে ডান্সার, যিনি একজন অনিয়মিত অভিনেত্রী, আর তাদের একটা মানে প্রেমের সম্পর্ক আছে, তার একজন প্রেমিক আছে যার নাম রফিকুল, যেটা ঋষভ প্লে করছে, সে নকশাল করে। আর এদের দুজনের বেঁচে থাকার লড়াই, এটাই হচ্ছে এই ছবির আমাদের চরিত্র, আমার আর ঋষভের।
এবার তুমি আর ঋষভ একসঙ্গে ছিলে, কাজ করার এক্সপিরিয়েন্স বলো।
ভীষণ ভালো। আমার প্রথম ছবি ছিল, এর আগে আমি ওর অনেক সিরিজ দেখেছি, আমি একটু ভয়ে ছিলাম যে কেমন হবে বা ওর ও হয়তো অনেক অ্যাটিটিউড হবে, এইসব কিছু ভেবেছিলাম, বাট সেটা একদমই না, ভীষণভাবে হেল্প করেছে। আমি খুব হেল্পফুল, মানে আমি খুব লাকি যে আমার কোস্টার এত মানে আমাকে হেল্প করেছে।
শুটিংয়ে কোনো মজার এক্সপিরিয়েন্স? একটা একটা বিরাট বড় কাস্টের টিম ছিল, তুমি, রাজনন্দিনী, ঋষভ।
হ্যাঁ, সব কিছু। হ্যাঁ, একটা এক্সপিরিয়েন্স হচ্ছে আমরা ওই গলফ গ্রিনের ওখানে একটা এফসিআই গোডাউন আছে, ওখানে শ্যুট করেছিলাম। অনেক রাত পর্যন্ত শ্যুট করছিলাম। সেদিনে প্রচণ্ড বৃষ্টি ছিল, আর তার সঙ্গে অমিত সাহা, দীপক হালদার, ঋষভ, রাজনন্দিনী, এদের মধ্যে সবার মধ্যে যখন আমি নিজে অভিনয় করছিলাম একটু ভয় ভয় ছিলাম, এই আর কি।
দর্শকদের কি বলবে, কারণ ছবি মুক্তি দোরগোড়ায় এবং কি মেসেজ থাকবে?
দর্শক দর্শকদের এটাই বলবো যে আপনারা হলে এসে ছবিটা দেখুন, আপনাদের আশা করি ভালো লাগবে। এটা একটা নতুন গল্প, এর আগে এরকম কোনো গল্প হয়েছে বলে আমার জানা নেই। আসুন, একটা ভালো গল্প, আপনাদের নিরাশ করে ফেরাবো না, এটুকু বলতে পারি। Thank you.
Thank এটা একসঙ্গে দাঁড়াও না, একটু ব্যাগটা ক্লিয়ার করুন। ছবি তাহাদের কথা শুনতে পারলাম যে প্রেমের গল্প, মানে নিছক প্রেমের গল্পই কি বলা যায় নাকি এর মধ্যে আরও কোনো রহস্য রহস্য রোমাঞ্চের কোনো এলিমেন্টস রয়েছে?
রহস্য রোমাঞ্চ খুব একটা নেই এখন, রহস্য রোমাঞ্চই বোধহয় মানুষ বেশি পছন্দ করছেন, আমি জানি না কিসের এত রহস্যের টান। তবে ডেফিনেটলি এই ছবিটাতে একটা হারিয়ে যাওয়া সময়ের, একটা হারিয়ে যাওয়া শহরের, কিছু হারিয়ে যাওয়া মানুষের কথা আছে এবং সেটা খুব ইন্টারেস্টিং। এর আগে বিগত কিছু বছরে এই রকম মানুষদের নিয়ে এরকম ছবি হয়নি, তো সেই জায়গা থেকে তাহাদের কথা খুবই ইউনিক একটা প্রজেক্ট।
একটু যদি গল্পটা ছোট্ট করে এবং তোমার মানে শেয়ার করো, কি পাবে?
গল্পটা তো আমি খুব বেশি বলতে পারবো না, শুধু বলতে পারি যে কিছু অনামী সাহিত্যিকের প্রচুর সৃষ্ট চরিত্র থাকে যারা সময়ের অবক্ষয়ের সাথে সাথে হারিয়ে যায় আর কি। তো সেই রকমই কিছু চরিত্র যারা সাহিত্যের চরিত্র, যাদেরকে নিয়ে এই গল্প, যারা হয়তো রিয়েল লাইফ মানুষদের থেকে ইন্সপায়ার্ড। তো এদের নিয়ে একজন লেখক গল্প লেখেন, কিন্তু সময়ের সাথে সাথে লেখক মারা যাওয়ার পরেই এই গল্পের চরিত্ররাও কোথাও হারিয়ে যেতে থাকে। এরকমই একটি গল্পের চরিত্র রফিকুল, যেটা আমি করছি। রফিকুল সত্তরের দশকের একজন নকশাল আন্দোলনকারী, একজন ছাত্র নেতা এবং একজন প্রেমিকও বটে। তো সেই জায়গা থেকে রফিকুলের দৃষ্টিকোণ এই সমাজের প্রতি, এই এই এখন একটা সমাজে আমরা সবাই সুবিধাবাদী হয়ে যাচ্ছি তো দিন দিন, যে আমরা সবাই দেখছি যে আমাদের সুবিধা কিসে হয়, অন্য অন্য মানুষ মরুক তাতে আমাদের কিছু যায় আসে না। সেই জায়গা থেকে রফিকুল ব্যতিক্রম, কারণ সে একটা অন্য সময়ের প্রতিনিধি এবং তার কাছে মানুষের ভালো থাকাটা অগ্রজ, বাকিটা খুব একটা ম্যাটার করে না।
তৃষা বললো প্রথমবার তোমাকে দেখে ভেবেছিল খুব মানে মানে কম কম কথা বলবে, একটু রাগী ধরনের, বাট বন্ডিংটা কেমন হলো?
আমি হ্যাঁ, কম কথা তো আমি এখনও বলি, শুধু ইন্টারভিউ হলে তোমাদের সাথে কথা হলে একটু বকবক করতে হয়। রাগী তো আমি একদমই নই, মানে ভীষণই একদমই রাগী নই। খুবই ভালো, তৃষা খুবই সুইট মেয়ে এবং ওর শুধুমাত্র অভিনেত্রী হিসাবে নয়, প্রযোজক হিসাবেও এই ছবিতে ও রয়েছে। তো এটা একটা খুব বড় কল, একটা এত কম বয়সে একটা একটা ছবির প্রযোজনার দায়িত্ব, গুরু দায়িত্ব কাঁধে নেওয়া এবং তার সাথে অভিনয় করা। তো আমার মনে হয় যে আমাদের বন্ডিং তো খুবই ভালো, খুবই সুইট ছবি, সেটা ছবিতেও দেখলে বোঝা যাবে। এবং আমি তৃষাকে অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন দুটোই বলবো, কারণ এটা ওর প্রথম ছবি, প্রথম অভিনয়। একটু নার্ভাস ছিল প্রথম দিকে, কিন্তু যত এগিয়েছে ও খুব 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 ভালো কাজ করেছে।
অপরদিকে রাজনন্দিনী, অনিন্দ্য রয়েছে, সব মিলিয়ে শুটিং স্পটে মজার কোনো এলিমেন্টস ঘটনা?
আমাদের একসাথে খুব বেশি শ্যুট হয়নি, রাজনন্দিনী, অনিন্দ্য সবাই মিলে, কিন্তু আমরা কিছু সময় মানে একটা দিন দুটো দিন একসাথে ছিলাম, তখন প্রচুর আড্ডা, হৈ হৈ এবং এই ছবিটা নিয়ে অনেক বেশি কথা, এই ছবিটার ফিলোসফি নিয়ে অনেক বেশি কথা হয়েছে।
ফাইনালি তো রিলিজের ফাইনালি তো রিলিজের পথে, এবার দর্শকদের কি বলবে চব্বিশে তো?
দর্শকদের কাছে তো একটাই আবেদন, চব্বিশে মে এই ছবিটা রিলিজ করছে, আপনারা প্লিজ হলে গিয়ে দেখুন। এই বছর বাংলা ছবির জন্য খুবই ভালো একটা বছর, কারণ আমরা দেখেছি যে দর্শক বিভিন্ন ধরনের বাংলা ছবি, সেটা ডিটেকটিভ গল্প হোক কি অ্যাকশন ছবি হোক, কমার্শিয়াল ছবি হোক, ফ্যামিলি ছবি হোক, মানুষ দর্শক হলে গিয়ে দেখেছেন। তো আমার আশ্বাস বিশ্বাস দুটোই যে এই ছবিটা হলে গিয়ে দেখলে আপনাদের খুব ভালো লাগবে এবং আপনারা দেখুন, আপনাদের মতামত জানান, বন্ধুদেরকে বলুন ভালো লাগলে। আমার বিশ্বাস যে তাহাদের কথা আপনাদের কথা হয়ে উঠবে।